আমার বড় মেয়ের জন্মের কিছুদিন পর ডাক্তারের কাছে রেগুলার চেকআপের জন্য গেছি। ডাক্তার মেয়েকে কোলে নিয়ে বললেন, মাশাল্লাহ, আপনাদের মেয়ের চুল একেবারে লাল আর চোখের কালার সবুজ। ইংরেজিতে এই চোখের একটা সুন্দর নাম আছে, বলেন তো কি? কি? Sea green. নামটা সুন্দর না? বাচ্চার মা বলল, জি সুন্দর। ডাক্তার বললেন, মেয়েকে যদি দেশের বাইরে ইউরোপের কোনো ঠান্ডা দেশে রাখতে পারেন তবে চোখের কালার এমন থাকবে। বাংলাদেশের ওয়েদারে দেখবেন ধীরে ধীরে কালোর দিকে টার্ন নেবে। ডাক্তারের রুম থেকে বের হয়ে রেজওয়ানা বলল, দেখছো, বলছিলাম না তোমার মেয়ের চোখের কালার ডিফারেন্ট? হুম, তাই তো দেখলাম। তবে আমি একটা জিনিস ভাবতেছি, সাগরের পানি জানতাম নীল, সি গ্রিন নামটা কোথা থেকে আসলো? আমার ধারণা ডাক্তার আমাদেরকে খুশি করার জন্য নিজেই শব্দ বানাইছে। যাকে বললাম তার কথাটা পছন্দ হলো না। কিছুদিনের মধ্যে খেয়াল করলাম রেজওয়ানা মেয়ের চোখের কালার নিয়ে রীতিমতো অবসেসড। একবার রোদে গিয়ে চেক করে, একবার ছায়ায়। আমাকে বলে, দেখো তো মেয়ের চোখ সবুজ আছে কি না? আমি তাকিয়ে বললাম, না, কালো কালো লাগে। তুমি কানা নাকি? বলে এমন ঝাড়ি দিছে, ঝাড়ি শুনে বললাম, না ঠিক আছে বলছো ঠিক, ভালো করে দেখলে সবুজই লাগে। গভীরভাবে তাকালে মনে হয় একটা ডলফিনের বাচ্চা লাফাচ্ছে, দেখো খেয়াল করে। শোনো, ঠান্ডার দেশে রাখার মুরত তো তোমার নাই, তবে মেয়েকে সবসময় ভালো ভালো কথা শেখাবে, বিদেশিরা যেমন শেখায়। খবরদার, এই মেয়েকে কোনো উল্টাপাল্টা কথা শেখাবে না। আমি বললাম, অবশ্যই। মেয়ে বড় হলো, কথা বলা শিখে গেছে। এমন এক বয়সে রাতে মশারির নিচে বাপ মেয়ে শুয়ে আছি, আমি বই পড়ছি, পাশে মেয়ে শুয়ে একটা ওটা বলছে। হঠাৎ আমাকে জাপটে ধরে বলল, বাবা পোকা, মশারির উপরে দেখো পোকা। হুম, এই পোকার কি নাম বাবা? আসল নাম জানি না, ছোটোবেলায় আমরা বলতাম পাদ্রা পোকা, যেখানে বসে বাজে গন্ধ ছড়ায়। পাদ্রা পোকা, হি হি হি, পচা নাম পাদ্রা পোকা। সেই মুহূর্তে একটা কথা ভেবে শিরদাঁড়া দিয়ে ঠান্ডা একটা রক্তের স্রোত নেমে গেল। মেয়ের মুখে এই নাম শুনলে রেজওয়ানা আমাকে স্রেফ খুন করে ফেলবে। শোনো, এই পোকার আসল নাম ঝিকিমিকি পোকা। সুন্দর নাম না? কি নাম? ঝিকিমিকি পোকা। এই তো গুড গার্ল। কাউকে বললে এই নাম বলবা, কেমন? ঠিক আছে, মাকে বলে আসি। কিছুক্ষণের মধ্যে বাচ্চার মা অগ্নিমূর্তি নিয়ে আমার সামনে হাজির হলো। বাচ্চাকে পোকার নাম কি শিখাইছো? কি আবার শিখাইলাম, ঝিকিমিকি পোকা। মেয়ে পাশ থেকে বলল, পাদ্রা বাবা শিখিয়েছে পাদ্রা পোকা। পোকাটা কোথায় উড়ে গেল বাবা, পাদ্রা পোকা?